আমার পরিচিত একজন মানুষ ফুরকান ভাই একবার অসুস্থ হয়ে গেছে, মাসখানেক হাসপাতালে থাকার পরে ওর ছেলে আমাকে ফোন দিছে, দিয়া বলতেছে হুজুর চিনছেননি? আমি কই না, তুমি যখন কইছো না তুমি কেডা, আমি চিনাম কেমনে? আমি অমুকের ফুতে, আমি এতক্ষণে চিনছি। তো কি খবর কি? কয় হুজুর আব্বার শরীরের অবস্থা বেশি খারাপ। আমি কই কই আছে? কয় হাসপাতালও। আমি কই কি বেশি খারাপ? কয় জি হুজুর, ওখানে আইয়ে যায় আইয়ে যায় অবস্থা হইয়া রয়েছে। আমি কই বাবরে তো তো সাংঘাতিক অবস্থা। তো কিতা কিতা খাইতো? কয় খাওয়াই দাও না। কয় হুজুর যা কইছে সব আমরা খাওয়াই দিছি। তা আমি কই তো এখন সমস্যা কি? কয় যে হুজুর গত রাত্রে জিজ্ঞাসতাম আব্বা আপনার কি তা মনে কয়, তো আব্বা আমারে কইছে যা নাগাইশের ফিরসা হুজুর এলেকে দেখা করতাম মনে কয়। তো এইরকম একটা কথা কইলে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে, এভাবে না, এভাবে না, এভাবে না, এইভাবে ধরে হ্যাঁ আস্তে আস্তে যাও। তো আমারে যখন কইছে যে নাগাইশের হুজুর যে দেখতো মনে কয়, তো যত আমি ব্যস্ত থাকি একটা লোক মরার আগে আমারে চাইতো চায়, তো এটা কি আর যেমন তেমন কথা? আমি তাড়াহুড়া করে গেছি হাসপাতালও, গেছি পরে ওনারে বেডে শোয়াই রাখছে, দেখি ডাইন হাতটা আলগি দিছে, বাম হাতটা আলগি দিতে পারে না। তাই আমি কই সমস্যা কি? ও হুজুর বাম সাইডটা লইয়া লাইছে, প্যারালাইজড, সিমটা দিয়া চাইছে দুঃখ পায় না, ফাওয়ার তাল কুতকুতি দিছে আইস উঠে না, আতুরা দিয়া ফিডা দিছে গিরায় গিরায় দুঃখ পাই না। আমি কই বাপরে তো তোকে সাংঘাতিক অবস্থা। তো আমি সবাই বললাম ও যারা যারা আছেন সবাই সুরা ফাতেহা পড়েন। তো সবাই সুরা ফাতেহা পড়ছে, সুরা ইখলাস পড়েন পড়ছে, দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ পড়ছে। তো সবাই নিয়ে দোয়া করলাম। আসার সময় দেখি গালের ভিতরে খোসা খোসা দাড়ি। তা আমি কই ভাই দাড়ি কি রাখা দিছেন? ওই এক মাস ধরে যে হাসপাতালও কামানোর সুযোগ পাইছে না তো। আমি কই দাড়ি কি রাখা দিছেন? কই জি হুজুর নিয়ত করছি, বাস আমার কয় বছর কোন সময় মরা যে গিয়াই দাড়িটি লইয়ে মরি। তো কি মরেন না, দাড়িটি লইয়ে মরেন। আমি তো দোয়া টোয়া করে দিয়ে আইয়া পড়ছি। মাসখানেক পরে আল্লাহর কি কুদরত, এবার আর শৈল মাসাল্লাহ ভালো হইছে, আমার লোকে দেখা রাস্তা দেহে কামাইয়া হোমান। বলে কি তো আপনি আমার কিতা কইলেন, হাসপাতালও দি কইলেন দাড়ি রাখা দিছেন, কামাই লইছেন দি। এবার আমার দিকে হাসি দিয়া কয় শরীরটা আগের তে ভালায়। তো শরীরটা যেহেতু আগের তে ভালো, আর দাড়ি রাখবো কিন্তু কেন, আবার হাসপাতালও গেলে রাখবো আর কি। আহারে মুসলমান, আহারে মুসলমান, মুসলমান, দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম, ঠিক কিনা? আমার আল্লাহ যা বলেন তাই করেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভাও পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ইন্না লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না, ঠিক কিনা? এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে বাঙ্গরার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে সমস্বরে ওই আল্লাহর একটা ডাক দে, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তুমি আল্লাহর মতো পাইলাম না। মহব্বতের সাথে সবাই পড়ো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ, আসমান জমিন গায়রুল, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ কাল্লা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা মওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা, লা মওজুদা, লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, ওর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় দয়া করে, বড় মায়া করে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন। মানুষ করে বানানোর পরে আমাদেরকে একটা উত্তম উপাধি দিয়েছেন, মানুষকে বলে দিয়েছেন আশরাফুল মাখলুকাত। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানোর পরে মানুষকে বলে দিলেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। সুবহানাল্লাহ বলবেন না? একটা মানুষ জাহান্নামে যাক, এটা আমার আল্লাহ চান না। একটা মানুষ জাহান্নামে গেলে আল্লাহর কোনো লাভ নাই। আল্লাহর অন্তরে দুনিয়ার ভালোবাসা, সমস্ত প্রেম, ভালোবাসা, মহব্বত, মায়া, এটার আল্লাহ একশো ভাগ করেছেন। খুব গভীর মনোযোগ, খেয়াল করে শুনেন, পারস্পরিক কোনো কথা নাই, কান খাড়া করে খরগোশের মতো, মাছের মতো নিষ্পলক নয়নে কথা শুনতে হবে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। মায়া, এটা আল্লাহ তৈরি করেছেন। কে বানাইছেন? এই যে ভাই, কে বানাইছেন মায়া? শুধু আমার দিকে তাকাই থাকবেন। মায়াকে আল্লাহ একশো ভাগ করছে। কয় ভাগ? সবাই কথা কইেন একটু, কয় ভাগ? আহারে, মঞ্চে যারা আছেন তারা কথা কইেন। আল্লাহ মায়াডারে কয় ভাগ করছে? দেখছো নি কারবার?
একশো বার।
কীর্তন বইয়া রইছেন এখন আইয়া। আমার এটা যে বদলাইলে অন লাগবো তো। যারা নিচে কথা কয় তারারে তুইলা, যারা কথা কয় না তারারে তো নামাইয়া না নাউন লাগবো না মনে হয় কয়। হ্যাঁ, তিনবার কইলাম কয় বাঘ, আপনি চাপাইতে আছেন, কিতা করতে আছেন, আওয়াজ করে কইবেন না কয় বাঘ? মায়াডারে আল্লাহ একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের জন্য রাখছে। মাহফিল কোনো মাটি কারণ না যে জুড়ে কূপ দিলে চাক্কাটা বড় উঠবো, এটার নাম মাহফিল না। মাহফিল হলো পার্টিসিপেট, অংশগ্রহণমূলক, গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, আদান প্রদান, চাওয়া পাওয়া, লেনদেন। আমি আপনারা ওয়াজ দেব আমার তৌফিক অনুযায়ী, আর আপনারা যেখানে যা বলা দরকার আওয়াজ করে বলবেন। শুধু আমার যে এক সাইডটা কথা কইবেন আর নিজেরা ডিব্বা যেমন দুম ধরে বইয়ে থাকবে, এটার নাম কোনো ওয়াজ না। কন সুবাহান আল্লাহ। এবারও তো আওয়াজ কম হয়, জুড়ে কন সুবাহান আল্লাহ, আরো জুড়ে।
এই যে বাঙ্গরার তারার এই আওয়াজ। হ্যাঁ, আপনারা তো যে একটা সেব আছেন, ফালটা দিলে মুরাদনগর, সেদিকে ফালটা দিলে নবীনগর, কি একটা জুতো পড়ছেন আপনারা। আওয়াজ দিবেন দুই উপজেলা লাগাইয়া, কন মার হাবা আওয়াজ। আহা, সাংঘাতিক বেয়াদবি করতেছে ইচ্ছে। বলেন মারহাবা। মায়াডারে আল্লাহ কয় ভাগ করছে? একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ মায়া, খুব খেয়াল করেন, স্বয়ং আল্লাহর জন্য রাখছে। সুবহানাল্লাহ কন। বাকি রইল কয় ভাগ? এই কয় ভাগ? এক ভাগ। এই এক ভাগ মায়া আবার করছে একশো ভাগ। ফইলা একটা এরকম একটা মনে করেন গুল্লির মতো মায়াটা মনে করেন, এটারে একশো ভাগ করছে, টুকরা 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 করে একশোটা ভাগ করে নিরানব্বই ভাগটা আলগা করে রাখছে, ওইটা সবটা আল্লাহর ভাগ হয়ে গেছে। আর রয়েছে কয় ভাগ? এই এক ভাগরে আবার করছে একশো ভাগ। ওই এক ভাগের একশো ভাগের এক ভাগ সমস্ত মাখলুকাত আল্লাহ দান করছে। সুবহানাল্লাহ কয় না। একটা মায়ের মনে কদ্দুর মায়া পড়ছে রে। এই মায়াটা যখন মায়ের অন্তরে, ছেলে যখন আম্মা কইয়া ডাক দেয়, ডাকটা যখন মার কানো গিয়া পৌঁছে, মা রান্নাঘরের রান্না ফালাইয়া লাভ দিয়া ইসা সন্তান রে কুলে নেয়, ঠিক কিনা? আরো সহজ করে কই, আমরা দেশ সংগ্রামের বছর আমরা বাড়িতে একটা শেলফ করছি, শেলফুরে সেটা টিনের বেড়া টিনের চাল ঝাঁঝরা হইয়া গেছে গা, ঘরটা খারাপ রয়েছে, এরকম বড় বড় ছিদ্র হয়ে গেছে গা, শেলের বিভিন্ন যে টুকরা পড়ছে যে, এই ঘরের ভিতরে আমরা এই ঘরটা একটা ঘর আমার এক চাচার ঘর ছিল, এই ঘরের ভিতরে এক বেডি বাচ্চা একটা ঘুম ফাতাইয়া এ বেডি রান্না করো রান্না করতে গেছে। এমন সময় এই কেড়াই জানে আইয়া দেখছে যে ঘরের ভিতরে বাচ্চা যে শোয়াই রাখছে, বাচ্চার কাছে আমরা তো ফানির এলাকা, খাল বিল আছে, কিন্তু কেমনে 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 একটা বাঘ আইয়া সেটা আমরা বাইর ঢুকছে, ঢুককে ওই শেলফর ঘর ঢুকছে, শেলফর ঘর ঢুকিয়া যেই খাটটার মধ্যে বাচ্চাটারে ঘুম ফাতাই রাখছে, এই খাটটার উপরে উঠটা এটা বাঘ ডায় এমনি বাচ্চাটার দিকে এমনি চাইয়া রইছে, ল্যাঞ্জাটা লাড়তে আছে, এমনি বিলাইয়ের মতো বিলাই যেমনি বইয়া থাকে এমনি বাঘটা বাচ্চাটার দিকে চাইতে আছে। তো বাঘ তো থাকে ঝুপঝাড় জঙ্গল, সহির তলে খাটের তলে সিফা সাফা, আর এটা গিয়ে উঠটা বসে বিছনার উপরে। আমার মনে হয় এটা বংশাবলী বাঘ হইব, এটা বিছনা ছাড়া বোধ হয় বয় না। তো আচ্ছা বইলে বইছে, বইয়া সেটা বাঘটা বাচ্চাটার দিকে চাইয়া রইছে, ওই দূরেতে টিনের ছিদ্র দিয়া বেড়ার ফাঁহে দিয়া দরজা খোলা এটা দিয়া সকলে দেখতে আছে বাঘটা খালি বাচ্চাটার এরকম চাইতে আছে। আমার মনে হয় বাঘটা চিন্তা করতেছে আমরারও তো বাচ্চা কাচ্চা আছে, এটা দিয়ে একরকম আমরা টিভি আরেক রকম, এরকম বোধহয় চিন্তা করতেছে আর কি।
এর ভিতরে দিয়ে পুরো এলাকাত লাড়া ফুড়ে গেছে গা, বাঘ বাঘ বাঘ। এই কথা হুন না আমার এক চাচার লাইসেন্স করা বন্দুক আছিল, এবারে খবর দিছে, হেবারে বন্দুকের মধ্যে গুলি মুলি লুট কইরা লইয়া আইছে। আইয়া সেটা দেখে যে যেগুল দিয়ে গুলি করতে যায় বাচ্চার গাও গিয়া পড়বো, বাঘটা কিন্তু লড়লে। এবারে বন্দুক এদিক দিয়ে নেয় একবার, সেদিক দিয়ে নেয় একবার, আর উড়ান ভর্তি মানুষ। ওই যেই বাচ্চার মা, এই বাচ্চা হুনছে বাইক বাঘ আইছে, এই বাচ্চার মায় চুলা মুলা হালাই দিয়া দৌড় দিয়ে জিগেছে, কখনো বাঘ? কয় হে গরো ওই যে এই গরো। কারে এই গরু আমার ফুতে। সুবহানাল্লাহ কইতেন না? আরে যেই গরু বাঘ কইতাছে এই গরু দিয়ে আমার ফুতে, এই কথা কইছে পরে এই যে এই যে বাবা, এই যে এই এই কফি, এই তারে বাড়ি করুন তো, ইন্না নিল্লাতে দিয়ে চা স্টল দিয়ে লাইছে। দেখছেন নি কারবারটা? মাহফিল দাঁড়িতে চা স্টল বানাইলে তারে বার করো দুইজনে ধইরা, তাড়াতাড়ি বাবা সাইডে যাও, তুমি উঠো। ওমা উঠে না কেন বাচ্চাটা? আপনারা যারা আছেন মাহফিলে দুইজন উঠাই দেন না তারে, আরে তারে উঠাই দেন না ধইরা, সাইডে পাঠাই দেন। দেখছেন নি কারবার? এই মাহফিলও তুই কফি বা দোহান বানাই লাইছ তো এটারে, অন্য মাহফিলতে তো তো ভাত লইয়াই ব্যস্ত। হ্যাঁ আবার খেয়াল, হ্যাঁ মনোযোগ। আপনারা আমার মানুষও, আমি কোনো দূরের মানুষ না, আপনারা আমার মানুষ, আমিও আপনারার মানুষ। আমার একটু সহযোগিতা করা লাগবে, সহযোগিতা না করলে আমি ওয়াজ করতে পারবো না। কারণ ইউটিউবে যে আমার ওয়াজ শুনেন আপনারা জানেন, কুদ্দুর লড়লে এই যাবে কুদ্দুর লড়ছে ফুরকান ভাইয়ে, আমার ওয়াজ হাফ প্যান্ট, আমার ওয়াজ ওখানে হাফ প্যান্ট হয়ে গেছে। এক করে লড়াচড়া করে যেত না, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে চাইয়া থাকার লাগবো, তো হইলে আমি ওয়াজ করতাম পারি, না হইলে পারি না। অনেক আমার চিকিৎসা, আমি ডাক্তারের লোক আলাপ করছি, এটা কি সমস্যা? কয় না এটা এটা সমস্যা, এটা যাইতো না, ওষুধে ধরতো না এটার। আমি চাইতাম, মনে করছিলাম যে লড়লেও যেন ওয়াজ করতাম পারি, পারতাম না, এটা না করছে আমার। আমিন কন জুড়ে, আরো জুড়ে, সবাই কন মারহাবা। আচ্ছা আমিন কইেন ফুরকান ভাই, চুপ করে থাকেন না, আমার ক্ষতি হয়। তা এবার করছে কি তা, ওই হেবিডি তো চুলাত, এবিডি যখন শুনছে বাঘ, তখন সকলে ছিল যে বাঘ বাঘ, এবিডি আইয়া সেটা জিজ্ঞেস কোন গর? কয় হেই গর। কয় হেই গরু আমার ফুতে। এই কথা কইসা পরে এবিডি দৌড় দিতে লইছিল, এক মুরব্বী কইছে এবিডি দুই দুইজনে দৌড়া রাখ, কারণ গাছ বাঁচলে আবার ফল ধরবো, কিন্তু গাছ মরে গেলে তো আর ফল ধরতো না, অসুবিধা নাই, দৌড়া রাখো, এই যেটা হইব। এবারে তো ফফাইয়া ফফাইয়া কানতে আছে, ফুতের মায়া তো কলজাটার মধ্যে সিন সিন ব্যথা করতে আছে। এবারে আটকা আটকা উহি দেয়, সকলে দৈরা রাহে যাতা দিয়া, এর ভিতরে বাঘ ডায় রং চাইতে আছে। আল্লাহর কি কুদরত দেন, মায়া কারে কয়। বেড়ি ডায় করছে কিতা দুই বিডারি জারা দিয়া হালাইয়া আমার ফুতে খাইয়ালের গো কইয়া দৌড় দিয়া গিয়া বাঘের সামনেতে বাচ্চাটা লইয়া কুলো কইরা বুকটার মধ্যে লইয়া দৌড় দিয়া ইয়া উডানের ভিতরে পড়ছে। সুবহানাল্লাহ কইতেন না?
এটার নাম মায়া, এটার নাম মায়া। বাঘের ডরায় না কারা, কিন্তু বেডির মনে ডরেতে মায়াটা গালেব হয়ে গেছে। মায়াটা জিতছে, ডরটা ঠকছে। এ বেডি মায়া দেখাইয়া ফুতেরে টান দিয়া লইছে, এটারে কয় মায়া। এই মায়াটারে একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ রাখছে আল্লাহ। কার লাগিয়া? কথা না, কার লাগিয়া রাখছে? আল্লাহ লাগিয়া। অ মুসলমান, মায়া কারে কয় মন দিয়ে শোনরে ভাই। আপনাদের এলাকায় গরু বাজার আছে নাকি? গরুর বাজারের কি নাম? গাজীরহাট। গাজীরহাট বাজারতে একবার একটা দোয়াল গাই কিনছে। অবেলা হইয়া গেছে, শীতের বিকাল, গাইডারে লইয়া আটতে আছে, গাইডা আড়ে না, বাচ্চারা ফিসে ফিসে লইয়া আটতে আছে, ওই গাইডা খালি ফিরা ফিরা চায়। আরেক মুরব্বী বুদ্ধি দিছে, তুমি একটা কাম করো, এমনে গাইয়ের আড়াইতা পারতা না, একজনে দেহারা কান্দলও, গাইডার আগে আগে যাও, দেখবা গাইডারে গুতাও লাগতো না, ফিডাও লাগতো না, দেহার মায়ায় এমনে গাই আটবো। এবার এই গাই লইয়া দেহা লইয়া যখন যাইব করুই বাড়ি, যাইতার সময় খাল পড়ছে, শীতকাল্লা বিকাল, মানুষ খালো নামতো চায় না, দেহাডারে কান্দ লইয়া মানুষটা যখন ফানিত নাইম মালাইছে, গাবিডাও লাভ দিয়া ফানিত নাইম মালাইছে, এটারে কয় মায়া। বাংলায় কয় মায়া ভালোবাসা, ইংরেজিতে কয় লাভ, আর আরবিতে কয় মহব্বত। একদল অসভ্যে এত পবিত্র জিনিসটারে, মায়াডারে, ভালোবাসাটারে একটা খ্রিস্টানের দল এক অসভ্যের দলে এইটারে চোদ্দই ফেব্রুয়ারি একটা নাম দিয়া, তারিখ দিয়া, ভ্যালেন্টাইন্স ডে নাম দিয়া, ভালোবাসার নামে বেহায়াপনা আমার পুরাটা দেশের ভিতরে একটা আগুন লাগাইছে, ঠিক কিনা? ও জুত পাইলাম না, দশটা মিনিট এক লোক কুদুর কথা কইতাম পারলাম না। চোদ্দই ফেব্রুয়ারি নাম দিছে ভ্যালেন্টাইন্স ডে, যুবক যুবতীরে নামাই দিছে বড় বড় কোম্পানিগুলা, প্রাণ আর F L, Holcim company, Magna group, Beximco group, বিভিন্ন বহুজাতিক কোম্পানি কোটি কোটি টাকা খরচ কইরা এই ওপেন এয়ার কনসার্ট দিছে, বিভিন্ন শিল্পী আইনা, ব্যান্ড পার্টি আইনা, আমার যুবক যুবতীগুলারে নামাইছে।
রাস্তার মোড়ে মোড়ে ফুলের দোহান দিছে। এই যেই ফলাফানে যেই মায়াফানে একজন আর একজনের সাথে দেখা করা জায়েজ নাই, এই ফলাফানে ফুল কিন্না মাইয়ারে দেয়, মাইয়ায় ফুল কিন্না ফলারে দেয়। অথচ মহব্বত খারাপ জিনিস না, ভালোবাসা খারাপ জিনিস না। যেই মহব্বতটারে তোমরা অবৈধ বানাইছো, অপবিত্র বানাইছো, এই মহব্বতটা সুন্দর হইতো বাচ্চায় যদি মার আতনিয়া ফুলটা দিয়া কইতো, আম্মা I love you, আম্মা তোমারে আমি ভালোবাসি, তুমি আমারে ফেটে ধরছ, জন্ম দিছ, আড়াই বছর বুকের দুধ খাওয়াইছ, দশ মাস দশ দিন তুমি আমারে ফেটে ধরছ গো আম্মা, তোমারে আমি ভালোবাসি, এটা অন্যায় না। ফুতে যদি আব্বারে কইতো আব্বা তোমারে ভালোবাসি, এটাও কোনো অন্যায় না। ভাইয়ে যদি ভাইয়েরে কইতো ভালোবাসি, এটাও অন্যায় না। স্ত্রী যদি তার স্বামীকে বলতো ভালোবাসি, এটাও অন্যায় না। কিন্তু আমার দেশে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নামে যেই বেহায়াপনা চলতেছে, স্কুলের ফলা স্কুলের মাইয়ারে, হাই স্কুলের ফলায় হাই স্কুলের মাইয়ারে, কহেনের ফলা কহেনের মাইয়া, কার ফলা কার মাইয়া, কোনো হিসাব নাই, নিকাশ নাই, বৈধতা নাই, বেহায়াপনা অবৈধতার নাম দিয়া এই যে কাজগুলা করতাছে সম্পূর্ণ হারাম, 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 ঠিক কিনা? কবিরা গোনা, কবিরা গোনা। আচ্ছা, আমরা ফলাফেন্টে বুঝনের লেগা কইতে আছি, যারা বুঝো সিহন কথা তাইয়া পড়ছি আমরা। অহন কইলে আমরা হাম বরাবর এই ফেলছে বা কতক্ষণ, হে ফেলছে বা কতক্ষণ, কথা বুঝদা না, সব কথা আড়াই লইবা, সাংঘাতিক সিহন কথা। ভালোবাসা, এটার ইংরেজিতে কি কয় আপনি বলেন? লাভ। বাংলাতে তো ভালোবাসা, মায়া। এ আরবিতে কয় মহব্বত, আরবিতে কি কয়? হিন্দিতে কয় প্যার। হ্যাঁ ক, আবার নি ফেয়ারা কই আল্লাহ চাইস, আকার বাদ দিয়া। তাইলে পেয়ার, ভালোবাসা, মহব্বত, হ্যাঁ লাভ। তাইলে ভ্যালেন্টাইন্স মানে ভালোবাসা দিবস, এটা ফাইলা কো? ভ্যালেন্টাইন্স এই শব্দটা কোত্থেকে আসছে এটা আমিও গতকালকার আগে জানতাম না। গতকালকে এটা নিয়ে আমি গবেষণা শুরু করছি যে চোদ্দ তারিখ তো আইতে আছে, আমরা ফলাফান মাইয়াফান ভিতর রাস্তাত বাড়ি যাইব গা, এটান কুদুর বুঝাইয়া কইতাম পারিনি, এটা কইতে আইসে বিষয়টা বার করি। আমি গবেষণা শুরু করলাম, আমি পড়তে শুরু করলাম। ভ্যালেন্টাইন্স এটা একটা মানুষের নাম। ভ্যালেন্টাইন্সের একটা মানুষের নাম, তার নাম ছিল মৌল। সে ছিল ইহুদি। সে ছিল কি? আমার কথা কানা খুব খেয়াল করে শোনো, এটা তোমরা কামও লাগবো, কইতে পারবা বন্ধু বান্ধব রে। সে ছিল কি? আরে কথা কইেন ভাই, স্টেজও বইয়া থাকলে সারে না হইও, আপনার ডাক্তার কথা কইেন এখনো।
ফুলমূল লাগাইয়া ইয়া বইছে হেন। এই যে মৌল যে লোকটা, কি নাম? মৌকার মৌ ল, এই মৌল লোকটা কি মুসলমান, খ্রিস্টান না ইহুদি? সবাই জুড়ে কইবা, এই লোকটা কি? ইহুদি। এই ইহুদি তে জন্ম হইছে ঈসা নবীর জন্মের পরে। তো ঈসা নবীর যারা অনুসারী তারারে কয় খ্রিস্টান, আর মুসা নবীর যারা অনুসারী তারারে কয় ইহুদি। খুব খেয়াল করেন, সিহন কথা, এই কথা পাইতেন না বিষয়টা। এই মুসা নবীর যারা উম্মত তারারে কয় ইহুদি, ঈসা নবীর যারা উম্মত তারারে কয় খ্রিস্টান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ শুনলে কি পড়তে হয়? কই ফললাম না দিকে মোহাম্মদ মোহাম্মদ, দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারাত্মক ডিস্টার্ব করলা বাবা, খুব ক্ষতি করলা। এতবার বুঝাইয়া কইতে আসি, পরে মাইসা আমার লগে রাগ হইব, হুজুরে কি শুরু করছে। কিন্তু আমি তোমরা যে কিতা করতে আসো সেটা তো আমি কেউর কাছে বিচারও দিতাম পারি না। মোবাইলটা উবুত করো, তামাশা করতে আছে বইয়ে। আমিন কর।